দাঁত থেকে রক্ত পড়া খুব সাধারণ সমস্যা হলেও একে অবহেলা করা উচিত নয়। আজকের ভিডিওতে জানব কী কারণে এটি হয় এবং কিভাবে এর সমাধান করা যায়। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। লবঙ্গের তেল। লবঙ্গের তেল মাড়ির ব্যথা কমিয়ে মাড়ি থেকে রক্ত পড়া বন্ধ করতে সাহায্য করে। মাড়িতে সরাসরি লবঙ্গের তেল লাগান অথবা একটি লবঙ্গ মুখে রাখুন। এর কার্যকারিতা দ্রুত অনুভব করবেন। লবণ পানি। অল্প গরম পানির সঙ্গে সামান্য লবণ মিশিয়ে নিন। দিনে অন্তত 3 থেকে 4 বার কুলি করুন। এটি মাড়ি থেকে রক্তক্ষরণ কমাতে এবং দাঁতের ব্যথায় উপকার দেয়। গ্রিন টি। মাড়ির রক্তক্ষরণ বন্ধে গ্রিন টি অত্যন্ত কার্যকর। গ্রিন টি দিয়ে কুলি করলে এটি মাড়িকে জীবাণুমুক্ত করতে সাহায্য করে। প্রতিদিন একবার এটি করুন। মধু। মধুর অ্যান্টিসেপটিক ও অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ মাড়ি থেকে রক্ত পড়া সমস্যার সমাধান করতে পারে। দাঁত বিরাশ করার পর আঙ্গুলে সামান্য মধু দিয়ে মাড়িতে হালকা ম্যাসাজ করুন। বেকিং সোডা। গরম পানিতে বেকিং সোডা মিশিয়ে একটি পেস্ট তৈরি করুন। এই পেস্ট দিয়ে দাঁত মাজুন। এটি মুখের ভিতর অ্যাসিড নিয়ন্ত্রণ করে দাঁতের ক্ষয় ও মাড়ির সমস্যা দূর করে। এই টিপসগুলো মেনে চললে দাঁত থেকে রক্ত পড়ার সমস্যায় উপকার পাওয়া সম্ভব। তবে সমস্যা যদি দীর্ঘস্থায়ী হয় তাহলে অবশ্যই ডেন্টিস্টের পরামর্শ নিন। আজকের ভিডিও দেখতে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।